গোপনে বিক্রি হচ্ছে ওসমান পরিবারের সম্পদ। পানির দামে পেয়ে কেউ কেউ কিনছেন একাধিক বাড়িও। দুদকের অভিযানে শামীম ওসমানের অবৈধ সম্পদ খোঁজ পাওয়া গেলেও এখন তাদের নাম রয়েছে হাজার হাজার কোটি টাকার বাড়ি গাড়ি। ইতিমধ্যে ওসমান পরিবারের চারটি বিলাসবহুল বাড়ি বিক্রি খবরও এসেছে গণমাধ্যমগুলোতে। ধারণা করা হচ্ছে বিদেশে বসে এসব সম্পদ বিক্রি করছে ওসমান পরিবার। নারায়ণগঞ্জের ওসমান পরিবার, যাদের ভয়ে একসময় কাঁপত পুরো নারায়ণগঞ্জ। মুদ্রার মতো এই পরিবারেরও ছিল দুই রূপ, এক পিঠে আভিজাত্যের নানা কেচ্ছা কাহিনী আর অপর পিঠে গডফাদার হয়ে ওঠা। পেশি শক্তির অপব্যবহার আর ত্রাসের রাজত্ব কায়েম করে নামে বেনামে বিপুল সম্পদ গড়ার দুর্নাম। তবে কথায় আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সব পাপের ফল একদিন না একদিন ভোগ করতেই হবে। ফেরাউনও দীর্ঘ সময় রাজত্ব করলেও একদিন ঠিকই হার মেনেছিল আল্লাহর বাহিনীর সামনে। একইভাবে পতন ঘটেছে হাসিনা সরকারের। আর এই পতনের সবচেয়ে বেশি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সে তালিকায় প্রথম দিকে রয়েছে ওসমান পরিবারের নাম। গত পাঁচ আগস্টের ক্ষমতার পালাবদলের পর ওই পরিবারটির দর্প প্রায় চূর্ণ। পরিবারের সদস্য সাবেক এমপি শামীম ওসমান, সেলিম ওসমান ও প্রয়াত নাসিম ওসমানের নাম শুনলে যে শহরে কাঁপন ধরত, সেখানে এখন রাজ্যের নীরবতা। দুই ভাই ও তাদের পরিবারের সদস্যরা সব লাপাতা। তাদের বাপদাদার রাজনৈতিক ঐতিহ্য ও স্মৃতিময় ঐতিহাসিক বাড়িগুলো এখন শুনশান, জীর্ণ। তার চেয়েও বড় খবর, একে একে ওসমান পরিবারের বাড়িঘর, সহায় সম্পদ সব বিক্রি হয়ে যাচ্ছে। এরই মধ্যে সেলিম ওসমানের প্রায় অর্ধশত কোটি টাকার দুটি বহুতল বিশিষ্ট বাড়ি বিক্রি হয়ে গেছে। আরও বিক্রির গুঞ্জন এখন শহর জুড়ে। ইতিমধ্যে ওসমান পরিবারের চারটি বিলাসবহুল বাড়ি কিনেছে দেশের শীর্ষস্থানীয় গার্মেন্টস প্রতিষ্ঠান ফকির অ্যাপারেলস লিমিটেড। এর মধ্যে সেলিম ওসমানের তিনটি ও শামীম ওসমানের একটি। বাড়িগুলোর মোট বাজার মূল্য প্রায় কয়েকশো কোটি টাকা। বিক্রি হয় একটি বাড়ির দারোয়ান জানান, ওসমান পরিবারের চারটি বাড়ির মালিকানা এখন ফকির গ্রুপের। নারায়ণগঞ্জ শহরের উত্তর চাষাড়ায় রামবাবুর পুকুর পাড়ে সেলিম ওসমানের পাশাপাশি তিনটি বহুতল ভবনের প্রধান ফটকে মালিকানা পরিবর্তনের সাইনবোর্ড ঝুলছে। সেখানে লেখা, ক্রয়সূত্রে এসব বাড়ির মালিক ফকির অ্যাপারেলস লিমিটেড। এর মধ্যে দুটি বাড়ি বর্তমানে ভাড়া দেয় এবং অন্যটি খালি রয়েছে। গত পাঁচ আগস্টের পর বিক্ষুব্ধ ছাত্র জনতা এই দুটি বাড়ি ভাঙচুর করতে গেলেও বাড়ির মূল ফটকে মালিকানা পরিবর্তনের সাইনবোর্ড দেখে ফিরে যায়। তবে এখানে থাকা সেলিম ওসমানের অপর বাড়িটিতে হামলা ও ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এদিকে ওসমান পরিবারের মালিকানায় থাকা চারটি বাড়ি বিক্রি হয়েছে বলে গুঞ্জন থাকলেও ফকির গ্রুপ জানায়, পাঁচ আগস্টের আগেই তারা বাড়িগুলো ক্রয় করেছে। ফকির নিটওয়্যার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফকির আখতারুজ্জামানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি একথা বলেন। তার মতে তিনি নন, তার ছোট ভাই ফকির মনিরুজ্জামান দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টের আগেই ন্যায্য দাম দিয়ে বাড়িগুলো কিনেছিল। তবে মনিরুজ্জামান মোট কয়টি বাড়ি কিনেছেন এমন প্রশ্নের জবাবে তিনি সাংবাদিককে এটি অনুসন্ধান করে বের করতে বলেন। শামীম ওসমান নিট ব্যবসায়ীদের সংগঠন বিকেএমই এরও টানা চোদ্দ বছরের সভাপতির দায়িত্ব পালন করেছেন। প্রভাবশালী ব্যক্তি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংগঠনটির সভাপতি নির্বাচিত হতেন। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় চিঠি পাঠিয়ে তিনি পদত্যাগ করেন। তার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগে মামলা হয়েছে, যদিও তিনি এখন পর্যন্ত গ্রেফতার হননি। তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন এই বিষয়টিও নিশ্চিত হওয়া যায়নি। যদিও একাধিক সূত্র বলছে, তার ভাই সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সপরিবারে দেশ ছেড়ে পালাতে সক্ষম হলেও সেলিম ওসমান দেশি আত্মগোপনে আছেন।
নারায়ণগঞ্জ শহরের উত্তর চাষাড়া এলাকায় অবস্থিত সেলিম ওসমানের নয় শতাংশের উপর নির্মিত তিনতলা বাড়ি পাঁচ আগস্টের দিন আওয়ামী লীগ সরকারের পতন হলে হামলা চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। তিনতলা বাড়িটির অবস্থা এখন করুণ। নীল রঙের কাচে ঘেরা এই বাড়িটিতে জনরোষের চিহ্ন এখনও স্পষ্ট। শামীম ওসমান তার শাসনামলে কিভাবে দু হাত ভরে অবৈধ পথে টাকা কামিয়েছে তার অন্যতম উদাহরণ তার শ্যালক টিটু। আজ যে সম্পদ পানির দরে বিক্রি হচ্ছে, একসময় ওসমান পরিবারের সম্পত্তি দখল করেছিল অসহায় মানুষকে অস্ত্রের ভয় দেখিয়ে। নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত শামীম ওসমানের শ্যালক তানভীর আহমেদ টিটুর বিস্ময়কর উত্থান রূপকথার গল্পকেও হার মানায়। বৈধ কোনো ব্যবসা না থাকার পরও শুধু শামীম ওসমানের শ্যালক হওয়ায় অবৈধ পথে অর্থোপার্জনের সব সেক্টরে ছিল তার একচ্ছত্র নিয়ন্ত্রণে। বিভিন্ন গার্মেন্টস কারখানার পরিত্যক্ত কাপড় ব্যবসার নিয়ন্ত্রণ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ, শিল্প প্রতিষ্ঠানের জমি বেচাকেনা, বালু ভরাট, নারায়ণগঞ্জ ক্লাবের মদের বার নিয়ন্ত্রণ, পাগলা মেরি অ্যান্ডারসনে এমভি সোনারগাঁও জাহাজে মদের বার পরিচালনা, নারায়ণগঞ্জ ক্লাবের সভাপতির পদ দখল করে বহুতল ভবন নির্মাণের নামে টাকা লোপাট সহ নানা প্রক্রিয়ায় হাজার কোটি টাকার মালিক বনে গেছেন টিটু। সেই টাকা পাচার করে যুক্তরাষ্ট্র, দুবাইয়ে গড়ে তুলেছেন বিশাল সাম্রাজ্য। শেখ হাসিনা সরকারের পতনের পর শামীম ওসমানের সঙ্গে টিটুও ভারতে পাড়ি জমান, পরে দুবাই হয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছান। এখন সেখানে পরিবার নিয়ে আয়েশি জীবনযাপন করছেন। টিটুর বিষয়ে জানতে চাইলে নারায়ণগঞ্জের পুলিশ সুপার বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণ, হত্যা, হত্যা চেষ্টা সহ একাধিক মামলা রয়েছে টিটুর বিরুদ্ধে। পুলিশ তাকে খুঁজছে। ছাত্র জনতার আন্দোলন দমাতে গত বছর উনিশ জুলাই শিক্ষার্থীদের উপর বৃষ্টির মতো গুলি ছোড়ায় শামীম ওসমানের সহযোগীরা। নগরীর চাষাড়া রাইফেল ক্লাব থেকে বের হয়ে দুই নম্বর রেলগেট হয়ে গুলশান সিনেমা হল পর্যন্ত যায় তারা। এ সময় অস্ত্র হাতে গুলি করতে দেখা যায় তানভীর আহমেদ টিটুকে। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রচার হয়েছে। মূলত এসব পাপের সামান্য শাস্তি হিসেবে লুট হচ্ছে শামীম ওসমানের সম্পত্তি, বিক্রি হচ্ছে পানির দামে।